সব থেকে কম খরচে takamol exam কিভাবে দিব, এইটা অনেকেই জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য। কিপ নোট, এই কন্টেন্টটা কোনোভাবেই শুধুমাত্র আমাদের একার এজেন্সি কেন্দ্রিক না। আপনি বাংলাদেশের যে এজেন্সিকে ভালো লাগে বা এজেন্ট, আত্মীয় স্বজন যার মাধ্যমে সৌদি আরব যান না কেন, বর্তমানে যে অবস্থা অলমোস্ট সবগুলো প্রফেশনে takamol certificate লাগতেছে। তো যেহেতু আপনাকে takamol exam দিতে হবে, এই কন্টেন্টটা দেখলে মোটামুটি ধারণা পেয়ে যাবেন takamol exam কী, তাকামুলের জন্য কত টাকা ফি লাগে, কোন টেকনিকে অ্যাপ্লাই করলে আপনি সব থেকে কম খরচে বাংলাদেশ থেকে takamol exam দিবেন এবং ভালোভাবে পাশ করতে পারবেন। প্লিজ প্রপারলি ভিডিওটা দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাকিব খান ফ্রম tGal। আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা এই কন্টেন্টটা আমাদের ইউটিউব চ্যানেল tGal থেকে দেখবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আমরা কিন্তু ইতিমধ্যে একজন বাংলাদেশি ভাইকে সুযোগ দিয়েছি সম্পূর্ণ বিনা খরচে সৌদি আরবে যাওয়ার। ইন ফিউচার আরেকজন সুযোগ পাবেন আমাদের যখন ten million YouTube channel subscribe হয়ে যাবে তখন। একদম শুরুর দিকে সব থেকে বেশি যেই প্রশ্নটা আপনাদের হয় যে ভাই takamol certificate actually কী, মানে জিনিসটা কী, এই যে প্রশ্ন যে takamol certificate কী, সবার কমন কোয়েশ্চেন। takamol হচ্ছে স্কিল টেস্ট এক্সাম বেসিক্যালি। ধরেন আপনি বাংলাদেশ থেকে অ্যাজ এ মেশন ওয়ার্কার যাচ্ছেন বা কনস্ট্রাকশন ওয়ার্কার বা প্যাকেজিং ওয়ার্কার বা লোড আনলোড কর্মী। এখন এইটা ভিসা ইস্যু করতেছে হচ্ছে সৌদি আরবের এম্বাসি, ভিসা দিচ্ছে সৌদির কোম্পানি। ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়তো ইন্টারভিউ হয় না, বা ইন্টারভিউ হলেও অনেক সময় ফাঁক ফোকর থেকে যায়। তো এমন অনেক নজিরে আছে বাংলাদেশ থেকে গেছে হচ্ছে মেশনে কর্মী, যাওয়ার পরে দেখছে সে মেশনের কাজ জানে না। তো এইটাকে সৌদি আরব আর টলারেট করে না। তারা কি চাইছে যে আপনার যে কর্মীগুলো পাঠাচ্ছেন এটা যোগ্য কিনা বা দক্ষ কিনা সেটা আমরা প্রমাণ দেখে তারপরে আনতে চাই। That's why takamol exam নেওয়া এটা কিন্তু প্রফেশন ভিত্তিক, অর্থাৎ আপনার যেই মোফা হচ্ছে ওই মোফাতে যেই প্রফেশন ওই কাজটার উপরে আপনার পরীক্ষাটা নেওয়া হবে। কিপ নোট, ধরেন আমি সৌদি আরব যাচ্ছি, আমার ভিসাতে প্রফেশন আসছে কনস্ট্রাকশন ওয়ার্কার, আমার কিন্তু কনস্ট্রাকশন ওয়ার্কার উপরে takamol exam দিতে হবে। সে ফর এক্সাম্পল রহিমের এক্সাম হচ্ছে হবে ইয়ার উপরে, সরি সে ফর এক্সাম্পল রহিমের মোফা আসছে লোড আনলোড কর্মী, ওনার কিন্তু প্রফেশন যেহেতু লোড আনলোড কর্মী, ওনার এক্সামটাও অ্যাজ এ লোড আনলোড কর্মী হবে, অর্থাৎ উনি ওই বিষয়ের উপরে পরীক্ষা দিবে। অর্থাৎ আমি যদি একদম শর্টকাটে বা সংক্ষেপে বলার চেষ্টা করি, takamol exam হচ্ছে আপনি যেই প্রফেশনে সৌদি আরব যাচ্ছেন, আপনার যে ভিসা, ওই কাজের দক্ষতার প্রমাণ করার একমাত্র এক্সাম যেটা সৌদি গভর্নমেন্ট কর্তৃক অথরাইজ বা ভেরিফাইড। এটা বাংলাদেশ সরকার অর্থাৎ বিএমইটি এবং সৌদির যৌথ পরিচালনায় এই জিনিসটা সম্পূর্ণ হচ্ছে। এবং takamol এক্সামের দুইটা অংশ থাকে, দুইটা ধাপ বেসিক্যালি। প্রথম হচ্ছে এমসিকিউ টেস্ট, যেটা হবে কম্পিউটারে পনেরোটা প্রশ্ন, এখানে আপনাকে সময় দেওয়া হবে তিরিশ মিনিট, সঠিক অ্যান্সার করতে হবে। After that you have to face the practical exam, অর্থাৎ আপনি যেই কাজের, ফর এক্সাম্পল আপনি পেট্রোল পাম্প ওয়ার্কার অর্থাৎ গ্যাস স্টেশন ওয়ার্কার, আপনার কিন্তু এই রিলেটেড কোয়েশ্চেন হবে এবং তেল ঢেলে দেখাই দেবে যে আপনি অ্যাকচুয়ালি ওই মিটারে তেল ঢালতে পারেন। আপনি যখন লোড আনলোড কর্মী, এই সংক্রান্ত আপনি এমসিকিউর অ্যান্সার করবেন, পাশাপাশি কাগজপত্র বা মালামাল আপনাকে লোড আনলোড করে প্র্যাকটিক্যালি প্রমাণ করতে হবে। অযথা কনস্ট্রাকশন ওয়ার্কার, আপনি এই সংক্রান্ত এমসিকিউ দিবেন, পাশাপাশি প্র্যাকটিক্যালি কনস্ট্রাকশনের কাজ আপনাকে করে দেখাইতে হবে। ইকুইপমেন্ট, জিনিসপত্র সব কিছুই টিটিসি সরবরাহ করবে, তো প্র্যাকটিক্যালি আপনাকে ওইখানে এক্সাম দিয়ে পাশ করতে হবে। এটা হচ্ছে takamol exam. সব থেকে বেশি আলোচিত যেটা হয় যে ভাই takamol exam ফি কত? কেউ বলছে দশ হাজার টাকা, কেউ বারো হাজার টাকা, কেউ আট হাজার টাকা, কেউ পনেরো হাজার টাকা, কেউ নাকি বিশ পঁচিশ হাজার টাকাও নিচ্ছে। অ্যাকচুয়ালি takamol পরীক্ষার ফি কত? এটা হচ্ছে পঞ্চাশ ডলার। জি, আপনি সঠিক শুনেছেন, আরেকবার ক্লিয়ার করতেছি, takamol exam ফি হচ্ছে পঞ্চাশ ডলার। এখন যিনি আপনাকে স্লিপ উইথড্র করেছেন তিনি আপনাকে অ্যাকচুয়ালি পঞ্চাশ ডলার দিবে না, এখানে রেজিস্ট্রেশন করতে অনেকগুলো সময় লাগে, প্রসেস মেনটেন করতে হয়, that's why চার্জটা আসলে ভ্যারি করে। স্ট্যান্ডার্ড চার্জ যদি বলে আমি একদম প্রথম স্টার্ট হচ্ছে দশ হাজার টাকা। এইটা মোটামুটি নর্মালি ম্যাক্সিমাম এজেন্সি চার্জ করে আট থেকে দশ হাজার টাকা। যদি আপনি যদি বলেন ভাই ডলার রেট হিসাব করলে তো ছয় হাজার প্লাস মাইনাস টাকা আসে, একশো বিশ টাকা ধরলাম পঞ্চাশ ডলার। তো এইখানে কিন্তু একটা বিষয় আছে, যেই দোকানদার বা যেই এজেন্সিগুলো এই কাজগুলো করে ওনারা হয়তো একটা প্রফিট খুঁজে কম বেশি নেয়। তো আমরা এইখানেই কন্টেন্টটা মেক করতেছি যে আপনি সব থেকে কম খরচে কীভাবে takamol exam দিতে পারেন এবং পরীক্ষা কীভাবে পাশ করতে পারেন। takamol exam জন্য আপনারা চেষ্টা করবেন নিজে নিজে স্লিপটা উইথড্র করা। এটা সম্ভব। কীভাবে সম্ভব? আপনার একটা ডুয়েল কারেন্সি কার্ড লাগবে, যাতে আপনি ডলার ইনভেস্টমেন্ট করা থাকে, অর্থাৎ আপনি অনলাইনে পেমেন্ট করতে পারেন। আপনারা takamol লিখে সার্চ দিলেই ওয়েবসাইটটা চলে আসবে। ওইখানে গিয়ে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে আপনি আপনার প্রফেশন অনুযায়ী একটা প্রফেশন কোড থাকবে, ওই কোডে এবং নাম দুইটাই থাকে, প্রফেশন কোড ওয়াইজ বেসিক্যালি হয়। সেন্টার কিন্তু আপনি চাইলেই নির্দিষ্ট করে দিতে পারবেন না, এখানে হান্ড্রেড পার্সেন্ট নিজ দায়িত্ব করা সম্ভব না। আপনি আপনার মতো করে তাকামুলের যেই কোড, ওই কোড অনুযায়ী অ্যাপয়েন্টমেন্ট নেবেন। নিলে হয়তো ইনস্ট্যান্ট পাবেন না, ডেটটা দেখতে পাবেন যে কোন তারিখে আছে, টাইমটাও শো করবে। অনেক সময় কিছু কেন্দ্র সিলেক্টেড করা যায় যে এই প্রফেশনের জন্য এই কেন্দ্রে কনফার্ম, আর অনেক ক্ষেত্রে বিভাগ ভিত্তিক সিলেক্ট করা হয় যেই সেন্টার পরে। সো আপনারা যদি নিজে নিজে ঘরে বসে takamol exam অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, যদি একটু ক্রিটিক্যাল বাট নিতে পারলে আপনার কিন্তু খরচ সব থেকে কম হবে। হিসেব করে এরকম ধরেন ছয় হাজার এক দুশো টাকা বা পাঁচশো টাকার মধ্যে আপনি সেলফ, আমি আরেকবার ক্লিয়ার করি, যদি আপনি নিজে ঘরে বসে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন takamol exam জন্য, আপনার সব থেকে খরচ কম হবে, অর্থাৎ ছয় হাজার একশো বা ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে আপনার এই খরচটা কমপ্লিট হবে। আর যদি আপনারা এজেন্সির মাধ্যমে বা বিভিন্ন দোকানের মাধ্যমে নিতে চান, সেই ক্ষেত্রে আট থেকে দশ হাজার টাকা লাগবে takamol exam appointment নেওয়ার জন্য। এবার আসেন যে ভাই takamol exam পাশ করার জন্য কোন পদ্ধতি ইউজ করা উচিত। অনেকে বলছে কন্ট্যাক্টে যান, কেউ কেউ বলতেছে এইটা করেন সেটা করেন, এগুলো আসলে মাথা থেকে ঝেড়ে ফেলেন। সব থেকে ভালো প্রক্রিয়া হচ্ছে আপনারা ট্রেনিং করেন। ট্রেনিং কোথায় করবেন? ট্রেনিং গ্রহণ করেন বেসিক্যালি বেশ কিছু টিটিসি বর্তমানে তাকামুলের জন্য ট্রেনিং করাচ্ছে। এইটা আপনাদের একটু ঘাটাঘাটি করে বের করতে হবে। আমি যদি সময় পাই আমি চেষ্টা করবো এগুলো বের করে আপনাদেরকে একটা কন্টেন্ট আপলোড করে দেওয়ার। আপাতত আমি আসলে একটু প্যারার মধ্যে আছি। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনার যেই প্রফেশন আগে খোঁজ নেবেন যে এই প্রফেশনে takamol exam কোন সেন্টারে উঠতেছে, অর্থাৎ কোথায় কোথায় হয়, ওই সেন্টারে একটু খোঁজ খবর নিয়ে দেখেন যে ওনারা ট্রেনিং করায় কি না। যদি এই সুযোগটা থাকে যে ওনারা ট্রেনিং করাচ্ছে, আপনার জন্য অনেক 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 বেশি সুবিধা হবে এবং আপনি পাস করার সম্ভাবনা অনেক বেশি পাবেন। অর্থাৎ যেই সেন্টারে আপনি এক্সাম দিবেন বা পরীক্ষা দিবেন তাকামুলের, ওই সেন্টারে যদি ট্রেনিং করানোর সুযোগ থাকে, ট্রেনিং গ্রহণ করার, সেখানে ভর্তি হয়ে যাবেন। ভর্তি হলে ওনারা আপনাকে ট্রেন আপ করবে, করার পর আপনি takamol exam দিবেন এবং এইটা হলে আপনার পাস করার সম্ভাবনা অনেক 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 বেশি থাকবে। সুতরাং আমি যদি ইন আ নাটশেল বলি, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে তাকামুলের জন্য চেষ্টা করবেন নিজেরা, অর্থাৎ সেলফ অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার। সেক্ষেত্রে আপনার খরচ সব থেকে কম, অর্থাৎ পঞ্চাশ ডলার। কিপ নোট, যদি সুযোগ হয় আপনার ওই প্রফেশন অনুযায়ী ট্রেনিং করানোর সুযোগ থাকে, ট্রেনিং গ্রহণ করার, সংশ্লিষ্ট টিটিসি, যেই টিটিসি থেকে ট্রেনিং করানো হয় ওইখানে গিয়ে ভর্তি হয়ে কয়েকদিন ট্রেনিং করে দেন takamol এক্সামটা দেন, সেই ক্ষেত্রে আপনার পাশ করার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে। আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে রিকোয়েস্ট করি, তাকামুলের ক্ষেত্রে কখনোই কোনো মধ্যস্বত্বভোগী, অর্থাৎ যাদেরকে আপনারা লোকাল ভাষায় একদম বাজে ওয়ার্ডে দয়াকার দা লয়াকার লা ল এইটা বলেন, আপনাদের কাছে আমার অনুরোধ, তাকামুলের ক্ষেত্রে অ্যাটলিস্ট ওনাদের শরণাপন্ন হবেন না। এতে হবে কি, আপনাদের অনেকগুলো টাকা লাগবে। কিপ নোট, এখানে আমি একবার মানে মন থেকে thank you দিতে চাই বিএমইটিকে, ওনারা অনেক বড় একটা সুযোগ দিতে, অনেকগুলো টিটিসি আছে যেখানে ট্রেনিং করে দেন takamol দেওয়ার সুযোগ থাকে, যেখানে পাশ করার সম্ভাবনা অনেক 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 বেশি থাকে। এবং আমি আমাদের চ্যানেলের পক্ষ থেকে বা সবার পক্ষ থেকে সরকারের কাছে রিকোয়েস্ট করতেছি বা বিএমইটির কাছে, যদি সম্ভব, আমি জানি এটা অনেক টাফ, অনেক টাফ, অনেক কষ্টকর বা অনেক ব্যয়বহুল একটা পদ্ধতি, যদি সম্ভব হয় বিএমইটি বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে সবগুলো টিটিসিতে সবগুলো প্রবাসী যদি অ্যাভেলেবেল করে দেওয়া যায় এবং ট্রেনিংয়ের ব্যবস্থা করে দেওয়া হয়, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে প্রবাসী ভাইরা এবং আমাদের যারা এজেন্সি আছে সবাই অনেক বেশি উপকৃত হবে। আপনারা যদি এটার সাথে একমত হন অবশ্যই একটা কমেন্টস ড্রপ করবেন, এই কন্টেন্টটা কেমন লাগলো আমাদেরকে জানাবেন কমেন্টস করে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা। দেখা হবে একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।